উঠে দাঁড়াও না।
তাড়াতাড়ি হার মেনে যাও তো, ঝামেলা চুকে যাক।
এটা আমার।
ক্যাডবেরি এই তত্ত্বটা নিয়ে বিয়ে বাড়িতে হলুদ তুলতে এসেছি।
থাকে এখানেই বসুক, পরে বসবে। পরপর পরপর এসো, পরপর এসো।
নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ ব্লকে স্বাগত জানিয়ে আজ খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। এই দেখুন, আমি হাত নাড়া দিয়ে দিলাম। এর আগের বিয়ে বাড়ি ভিডিও দিয়েছিলাম হলুদ মাখা পর্যন্ত, এবারে দিলাম। এগুলো হচ্ছে গিয়ে তত্ত্ব নিয়ে চলে এসেছি, হলুদ তত্ত্ব নিয়ে মেয়ের বাড়িতে। আর সব রকম আরও সাজানো আছে, চকলেট থেকে মিষ্টি থেকে আরও অনেক কিছুই আছে। হলুদ নিয়ে এসেছি আমরা মেয়ের বাড়িতে। দেখুন বন্ধুরা, আমরা সবাই পাঁচজন রেহেরা এসছি, আর এর সঙ্গে আরও অনেকে এসছে। আপনারা দেখতে থাকুন। এই দেখুন বিয়ের কোণে, বিয়ের কনের হাতে এক এক করে আমরা দিয়ে দিলাম সব কিছুই দিয়ে খুব আনন্দ করছি বন্ধুরা। আপনারা ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। শুরুতে একটা করে লাইক করে দিও বন্ধুরা। আর আপনারা সুন্দর ভিডিও দেখুন এবং সুন্দরবনের বিয়েবাড়ির সৌন্দর্য উপভোগ করুন।
হয়েছে হয়েছে।
বাই বাই।
হ্যালো, আমরা এখন হলুদ তুলতে যাচ্ছি। Hello guys.
মুখটা দেখায় না, ভাই বলছে।
শোনো, আমার বর আর আমি এক জায়গায় ঘুরতে গেছি, দেখবি সেই ভিডিওটা। ও পচা নাকি? এটা আমার আগে।
এটা এরকম ঘুরতে থাকো আর নিতে থাকো।
না, আমার সময় নেই মোটে।
বলো আপায়স্য সমতুতে দেব কৃষ্ণ সর্বেভ্য পুষ্পেভ্য অধিবাসন মস্তু। কপালে দাও, কপালে দাও। মুদ্রা খণ্ডয় অধিবাসন মস্তু।
মেয়ে ছেলেরা এখনো রেডি হবে,
অধিবাসন মস্তু। মঙ্গল অভয় দিব্য পূর্ণস্য নমো নম।
খাবে না চলে যাচ্ছে, খেয়েই যাবে, কোথায় যাচ্ছে?
মঙ্গলায় দেবস্য সর্বদেব ওই নমো নম। অধিবাসন শুভায় মস্তু। একটু বাবা ছেলে স্পর্শ করো। হ্যাঁ, এবার শাক বাজাও, তিনবার ভাই কপালে দাও। বলো
বন্ধুরা, আমরা হলুদ তত্ত্ব দিয়ে বাড়িতে চলে আসলাম। এই দেখুন ছেলের দাদা আর ছেলে, ওই পাশেরটা ছেলে মানে বর হবে, এখন বিয়ে করবে। আর এখন হচ্ছে কি এটা কি বলে নানিমুখ করছে, আপনারা দেখুন।
এইবারে একটা ফুল দাও।
ও মা, এটা ধরো মা।
বন্ধুরা, বউ চলে এসছে তার পরের দিনে, আর আমরা চৌঠিতে যেতে পারিনি কোনো কারণে, তাই তো মানে বরযাত্রীর ভিডিওটা দেখানো হয়নি আপনাদের। বিয়ে বাড়ি বিয়ের মানে কনে চলে এসছে বর বউ নিয়ে, সেই ভিডিওটা আপনারা দেখুন। আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে।
গলার ঘটি কই?
মাথা ঘুরাচ্ছে। হ্যাঁ,
তারপর ধরতে হবে তো। এ তুই আয়, জোর যেমন ধরে আছিস ধরে দে।
কি আছে?
পারবে তো? করতে হবে,
রে কলসি হরি, এ কলসি ধরি আনো।
ভালো করে তোমার তোমার সময় পাবে না, কেন ঠিক করে কালকে বসে তুলি থাকবে, ধরে থাকবি না। ওরে বাবা আসি পড়বে না, ও শক্ত করতে হবে, ধরে থাকতে হবে। কষ্ট হলে মুখ দিয়ে বলবে, ঠিক আছে? হ্যাঁ, কষ্ট হলে মুখ দিয়ে বলে দেবে।
ধরে আজ ওই ধরতে পারিস কি করে? ধরে রাখো, পড়ে যাবে। তারপর চেকে ধরে আস,
সেইখানে
চেকে ধরে আস, শুয়ে আস না কি তুই শুয়ে ধরে আস,
ভর্তি করা,
ভর্তি করা, ভর্তি করে তো মোমো
না।
শরীর খারাপ, দুর্বল বলে খালি করতেছি।
আমি ভেবেছি মেয়ে।
তুমি দাঁড়াবে তো ওখানে।
কি বেড়েছে?
পারে
কোনো আর
ফুল মেরেছে এটাও
গাড়িওয়ালার কাছে।
এ ওপরে ওপরে ওপরের ঘরে।
বন্ধুরা, বরণ হয়ে গেছে, তবে শেষের দিকে প্রদীপের তাপটা ভিডিও করা হয়নি। আর এবারে বর আর কনে হচ্ছে কড়ি খেলা হবে এবং পুকুর কাটা হয়েছে, চতুর্দিকে কলা গাছ দেওয়া হয়েছে এবং ঘিরে দেওয়া হয়েছে। এবারে পুকুরের জলের মধ্যে নেমে কড়ি খেলা হবে। আপনারা ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে।
বাবা
রাখো এখানে।
বাবা হ্যাঁ, গাঁট ছোট কেন খুলবে? আমি তো বলতো তো বরণ ডালার কড়িগুলো কই? বরণ ডালার কড়িগুলো ওই ভেতরে ঢোকানো আছে। ওই বরণ ডালার কড়ি নিয়ে আয়। এত তেল দিও না। না, একটু তেল দিতে হবে, চুলে জট হয়ে আছে। আবার বসে বসে দাঁড় করিয়ে করা আছে তো, বসিয়ে জলের মধ্যে বসিয়ে করা। এবার দুজনে বসবে। এই কড়িটা একটা কাপড়ে বেঁধে নিয়ে আয়।
জামাই ওদের সাথে হাত লাগিয়ে দাও, তাহলে পাঁচজন হয়ে যাবে।
মা কোথায় গেছে?
মা কোথায় গেছে?
মন নেই কেন? জল দেবো গায়ে ছড়া। মন নেই কেন? মন পড়া হয়ে গেছে।
দে হাতে দে।
মুড অফ খেলো তো।
কানে কাদা মাখতে হয়।
তুই জানা
না, গান
কড়িটা নিয়ে আয়। ওই মাসি দিচ্ছে বড় না থালার মধ্যে একটা কাপড়ে বাঁধ।
আমি পাঁচ।
বাজাও, ওখানে বাজাও।
হ্যাঁ, এখন একজন গেল।
আমি আছি এতে।
চারজন আছে, জামাই বাবু নিয়ে পাঁচজন। এইটা কলা গাছটা জোড়া, কলা গাছটা জোড়াও না।
ওরা তো চারজন, আর একজন কই? চারজনের মাথায় তেল দিয়ে
এই ধানটা ধর তো। জামাই গায়ে লাগিয়ে দিলে তো লাস্টে।
দিয়েছে,
হ্যাঁ, জামাই গায়ে হাত দিয়ে
তাহলে
ওই তো ওনার
বরণ ডালায় ছিল
পাতা তোলো।
কলা গাছ জড়াবে।
ওই দেখ।
তুলে নেবেন, বাদ দেন। চারটে গাছের কলা গাছ আগে
দাঁড়া, বাঁধছি বাঁধছি, দাঁড়া, ওই ইয়ে দিয়ে বাঁধবো, দাঁড়া। ওটা খুলে দিচ্ছ কেন?
চারটে পাতা এইটা দিয়ে বেঁধে দিলে হবে। কি করে বলছি, গায়ে হলুদ লাগাবি, কড়ি কড়ি চুরিয়ে করবি না, গালায় বসে করতে পারবি। চারটে কলা গাছে বাঁধি দিতে বাঁধতে হতো, ছোট ছোট কলা গাছ।
দেখেছো
কে?
ধরে আছে আর ধাক্কা মারছে।
এই শোনো, এরম দেয় না, চারটে কলা গাছ বাঁধো।
এরম মাথা
পুকুর এইটুকুনি একটু মাথা নিয়ে বাঁধো দেখি।
এক পাক করে জড়িয়ে নে, এক পাক করে জড়িয়ে নে।
হ্যাঁ, এক পাক করে জড়ি না।
এই ওইগুলো ফেললি কেন?
আরে ধাক্কা মেরে চলে যাচ্ছে।
এই ওটা ফেললো কে?
ওই যাওয়ার সময় কে গায়ে, কার গায়ে লেগেছে?
এই দেখ, এটাই মাত্র রাস্তার মাঝখানে দিলি কেন?
না, ওর হাতে দিয়েছে।
ওর হাতে দিয়েছিলাম তো।
ও সে আতা খেলা নেই, কোনো হোমে যোগ্য লাগে না।
টিকিটা আমার ভগবান। আচ্ছা, ওখানে কলা পাতা, এই ওটা না, ওটা না, এটা এটা এইটা ভালো।
সুপুরি দি কাটি দাঁত কর।
বড় পাতার সঙ্গে জড়াও।
এই তুমি এখানে আগে হাত সাফাই করে দিল কেন?
এই এদের রান্না করে খাওয়াবো আজকে, চলো।
ওই এটা ওই তো।
হ্যাঁ, এদেরকে রান্না করে দেবো। হ্যাঁ, ওরাই তো ধরবে, ওদের দিয়ে ধরাবো।
এই মোমো, ওটার একটা কাপড়ে বাঁধতে হবে। কাপড়ে বেঁধেছি, এবারে কাদার মধ্যে দিয়ে একটু তাল। ওই কাপড় বেঁধেছে, কাপড়টা কিরকম? এটা বাঁধা ছিঁড়ে হয়েছে, দাও আমাকে দে। এটা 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 কাপড় দিতে তুমি ওকে।
সাদা কাপড় একটা দাও না সুন্দর মতো, সাদা
তাল করতে কাদার মধ্যে থাকবে তো ওটা। একটা গুড়ি হারায় না।
সাদা
এই চেরি কাপড়ে বাঁধতে হয়, বেঁধে কাদা দিয়ে
আচ্ছা, চেলি কাপড়, এটা চেলি একটা সাদা দিয়ে কাদার সঙ্গে মাখামাখি করতে গেলে হেড হারিয়ে যাবে।
এই মোনা এ আমি বলছি তো সাদা কাপড় দিয়ে বাঁধতে হবে।
কই বাঁধলে তো হয়নি।
বাঁধ।
এই চেরি কাপড়টা তো হালকা, এটা বসতে হবে এবারে।
বাবারে কি সাঙ্গ আছে রে, এ জলটা একটু কম করে দিতে পারোনি?
জল কমিয়ে দেবো।
একটা বালতি এনে দু বালতি ফেলে দিলে ঝামেলা চুকে যাবে।
হ্যাঁ বলো না একবার, শুধু অর্ডার চালাও, করে দেবো।
যাও তো। কাদা ফাঁকে থেকে এরা ভালো জিনিস থেকে খারাপ জিনিস করছে।
একটু সরো না, দাঁড়িয়ে একটু তেল দে।
জল ছেঁচে দিচ্ছি।
তুই দাও না তত
না, ওই পারে দাও বাইরে। ক্যামেরাম্যান তোর কাছে সাদা ছোট টুকরো কাপড় হবে? হ্যাঁ, মা আনতে গেছে দেখ। আর জল খালি করবে না।
এবার থাক,
তোরা কি বলবো, যে যার মতো সেটা মাথা খাটাচ্ছিস তো, ব্রেনটা কোনো কাজ করছে না তোদের।
শাক নাকি বাজে না, দেখি শাক নাকি বাজে না।
না তোরা একজন বল না দুজন, সবার মতো সবার মতন বলবি।
এখানে রাখা
বসে যা, বড় তুই বসে বসবে।
নে টেনে বসা, টেনে বসা,
সামনে যত
বস, টেনে বসা বলছি।
ঠিক আছে,
এ তুমি ধরে বসাতে পারছো না কেন? সামনে আছে।
এখন বলছি ভালো করে বসে, যখন খুশি তখন কি বলবি?
কে কাঁথা কাঁথা বাগাচ্ছে, ভালো ছেলে।
এ কোথায় গেল দেখবে না? বাজাতে দম লাগে।
ঠিক আছে, তুই জাতিটা দিয়ে
আমি ব্যস্ত যাই, পরে ফোন করবো।
হ্যাঁ বাজাতে
হাতে পেছন দিয়ে এরকম ঘোরা, একটা মুখ একটা জল।
জামা কাপড় দোকান।
সামনে রাখো।
নাচে না হিন চারে ডিজে।
কি বলো, জলটা ঠান্ডা খুব। বিজয় জলটা কি ঠান্ডা? বিজয় জল ঠান্ডা।
এবারে এবারে বউ করবো এ আবার তুমি সরে যাচ্ছে।
ছেড়ে দাও।
ফিরে তুলে গুড়
এবার তুমি বিজয় সেরম করো, তুমি সেরম করো।
হাত কাটবে না, ওরকম ভাবে করে নাও।
শুধু ওকে হাত দিয়ে শুধু এ করে দাও, ও ঘুরে যাবে একা একা।
এ পিছনে আসবে কিভাবে?
না, গুড়িটা সামনে, এক হাতে গুড়ি থাকবে আর এক হাতে হাতটা এরকম করো।
ও টুকু কোথায় গেল? এ সরে বস, সরে বস,
সরে বসো। হ্যাঁ,
তুই হাত তুলে নে, ওরা পিছনে হাত দাও।
পিছনে হাত দাও। নাও, এক, আবার করো।
এখানে আসতে পারে
যতটা যায়, তুমি তো পুরো যেতে পারবে না।
জলতে তুলতে তুলবে না।
দুই,
বলে গাছের গুড়ি।
তিন, ব্যাস আবার ঘোরো। তুই ঘুরবি না, এবার লুকাবি। জাতি লুকাও।
করবি তো
কড়িটা হাত দে টুম্পা, কড়িটা নিয়ে না তুই আগে যাতে বস।
বসে এসে বলো যে
মারবাটে না, তুইও যা হোস, তুই ও সাপোর্ট দিবি না, তুই আমাদের মধ্যে ঢুকছিস কেন? কে রে?
আমি বার্তা দেবো,
কে কোন টিমে বলে দে না।
তুমি হচ্ছে কোন টিমে একটু পরে বুঝবে।
এই দুজন দুজন বলে ভাগ করে নে।
হ্যাঁ,
কে কোন টিমে বলে দে না। হয়ে গেছে ভিডিও,
কথাটা হচ্ছে যার টিমে যাবে।
এই মোবাইল ওইদিকে দূরে রাখো, নাহলে মোবাইলটা
অনেকগুলো ভিডিও করে দিয়েছি।
লুকানো হয়ে গেলে হাত তুলে বলবি লুকানো হয়ে গেছে, লোক খোঁজো।
ভিডিও করে
ফুল ফুল কিছু
ছাড়ছি ছাড়ছি, দাঁড়ান একটু দেরি করো।
ক্যালেন্ডার করেছো?
এই ফুলটা গাছে,
ভর্তি জল আমরাই তো দেখতে পাচ্ছি না, ভালো করে ঘুরে খুঁজবে।
এসো এদিকে এসো।
না খোঁজো, দাঁড়া না, এই
খোঁজো খোঁজো।
এই দাঁড়া,
চোখ ধরবি তো একটু।
চোখ হাত খোল না তুই, জলদি হাত দে না তুই।
জল দিয়ে হাত দিল, তুই সামনে করে দা।
তুমি হাত এরকম করে
বিজয় টিমে কে?
আমি একা তোরা সবাই
আমি আছি।
ও একদম দেখতে পায়।
কে দেখতে পায়নি?
রাখলো।
যাগুলো কে আছে? এ যাগুলো কে?
একজনের
তিনজন যে যাগুলো আছে তারাই ফোরকে বাজি দেবে বউকে। আর আমরা আমার ভাই
আমরা ভাই দিয়ে থাকবে।
স্পিড আছে কিন্তু।
এই না না,
জামাইকে খুঁজে
তো
এত জোর গন্ধ পেয়েছে।
এ বিজয়, একদম বলবি না এটা।
হেরে গেলে কিন্তু জামাইবাবুদেরকে আমি চোবাবো নাকি ছেড়ে দেবো নাকি?
আমি
হেরে গেলে চুবাবে কিন্তু। মামা মেসেজে বলে দাও।
হাঁটু বাটু তুলে দেখবে তো।
হাঁটু করে না।
এই জামাই,
বসো বসো বসো।
খেলাটা হোক না, তোমাদের
এই দুটো খুব
তোরা এটা বুঝতে পারছিস না, তোরা তো উঠে দাঁড়াও না। আমার মতো
তাড়াতাড়ি হার মেনে যাও তো, ঝামেলা চুকে যাক।
এই তুই পানি ঢুকিয়েছো?
এইদিকে পীরের নিচে আছে।
যারা বলতেছে কোথাও উঠতে বলতেছে কি কোমরে হাত দিতে বলে দেওয়া না।
কিচ্ছু জানে না বোকা মানুষ।
পিঁড়েটা তুলে উঁচু করে ফেলে দাও না, পিঁড়েটা তুলে উঁচু করে ফেলে দাও, উঁচু করো পিঁড়েটা, উঁচু করো।
এবার কি বলতে চাইছি বল।
বেহুলা লক্ষিন্দর বাসর ঘরে পাশা খেলেছিল, এখন আমাদের এখানে মরতে হচ্ছে। বরকনে কড়ি খেলছে এবং বর জাঁতি খেলছে। এখনকার নিয়ম, মর্তের নিয়ম হচ্ছে বন্ধুরা। কে চালাক কে বোকা তাই জানার জন্য এই কড়ি খেলা হচ্ছে। আর অনেকক্ষণ ধরে নতুন বউ কড়ি মানে জাঁতি, বরের হাতে জাঁতি লুকিয়েছে, আবার বউও কড়ি লুকোবে, বর খুঁজবে। এইভাবে খেলাটা অনেকক্ষণ ধরে হয়েছে, তবে অতক্ষণ দেখানো সম্ভব নয় তো, তাই অল্প দেখালাম। আর নতুন বউ তো খুঁজে পায়নি, তাই আবার আমাদের ছেলে বর খুঁজে দিয়েছে। বন্ধুরা, আপনাদের ভিডিওটা কেমন লাগলো সুন্দর করে একটা ছোট কমেন্ট করে দিও, আর যারা লাইকটা দেননি লাইক করে দিও। নতুন বন্ধুরা আমার পাশে থেকো, সেসব বন্ধুরা দেখেছেন সবাইকে ভালোবাসা জানিয়ে আমি এখন বিদায় নিলাম। ভালো থাকবেন।